যদি কোনো স্ত্রী মনে করে যে আমার সংসার সুখের হোক এবং আমি সুখে বাস করতে চাই এবং আমি ধনী হই বা খুবই শান্তিতে বাস করতে চাই এবং এই সমাজ যেন আমাকে দেখে মাথা নত করে সম্মান করে, তাহলে একটা কঠিন কাজ আছে। ওই কঠিন কাজটা লাখে হাজারে এক একটা নারী করতে পারে। যদিও আপনিও তার মধ্যে একজন হতে চান বা এই সমাজের কাছ থেকে সম্মান পেতে চান এবং ভগবানের কাছ থেকে দয়া পেতে চান এবং মাতা লক্ষ্মীর কাছ থেকে প্রচুর পরিমাণে ধন সম্পত্তি ঐশ্বর্য পেতে চান, মা সরস্বতীর কাছ থেকে বিদ্যা বুদ্ধি জ্ঞান পেতে চান, তাহলে এই কাজটা আপনাকে করতে হবে। কাজটা খুবই কঠিন। আমি জানি না কতজন মহিলা পারবে, কতজন স্ত্রী পারবে, কিন্তু আমি যা দেখতে পাচ্ছি এই সমাজের মধ্যে খুব দুর্দশা। এত কঠিন কাজ যে নারী সব কিছু করতে পারে, কিন্তু এই কঠিন কাজটা করতে পারে না। এই কঠিন কাজটা পুরুষরা অতি সহজেই করতে পারে, কিন্তু নারীরা শত চেষ্টা করেও সব কিছু করে নেয়, কিন্তু এই কঠিন কাজটা করতে পারে না। এই কঠিন কাজটা কি আপনি জানেন? শুধু মুখটাকে চুপ রাখা, শুধু মুখে মুখে জবাব না দেওয়া, শুধু তর্ক না করা, শুধু কলহ না করা, শুধু আড্ডা না মারা। বাস, যখন আপনার মনে হবে কিছু চাইছেন, কোনো গল্প করতে চাইছেন, মনে মনে নিজের মনকে বলুন বা ভগবানের নাম জপ করুন, ভগবানের সামনে থাকুন, কোনো গ্রন্থ অধ্যয়ন করুন এবং নিজেকে জানার চেষ্টা করবেন। এবং যার সাথে আপনি তর্ক করছেন, যার মুখে জবাব দিচ্ছেন, যে জিনিস নিয়ে কলহ করছেন দিন রাত, একটু চিন্তা করবেন, আজ অবধি এই মুখে মুখে তর্ক করে বা কলহ করে আমি কি পেয়েছি যে আজকে আবার আমি তর্ক করে ঝগড়া করে ভবিষ্যতে কি পাবো? আপনি নিজেকে দেখুন যে কোথায় ছিলেন আপনি আর কোথায় নেমে গেলেন। এখন আপনি দেখবেন, যদি আপনি একজন কলহা স্ত্রী হন বা খুবই কথা বলেন বা চুপ থাকতে পারেন না, যে কোনো কিছু নিয়ে যে কাউকে উল্টোপাল্টা কথা বলে দেন, স্বামী হতে পারে, স্বামীর আত্মীয় স্বজন হতে পারে, শ্বশুর শাশুড়ি হতে পারে, এমন একটা পরিস্থিতি এসে গেছে হয়তো আপনার মনের মধ্যে যে আপনার নিজের জীবনটাকে ঘৃণিত মনে হচ্ছে, যে কেন জন্ম নিলেন, এটা কি হচ্ছে আপনার সাথে, আপনি এটাও ভাবতে মজবুর হচ্ছেন। এবং শান্তির জন্য, লোককে দাবানোর জন্য, সত্যকে চেপে রাখার জন্য মিথ্যাভাবে আপনি চিৎকার চেঁচামেচি করছেন, নিজের সন্তানদের ভবিষ্যৎ নষ্ট করছেন, পরিবারটাকে নষ্ট করছেন। আপনি হয়তো জানেন না আপনার চিৎকারেই এই সংসারে বিনাশ নেমে এসেছে, এই সংসার ধ্বংস হয়ে যাচ্ছে। শুধু আপনার যদি মুখটাকে বন্ধ রাখতে পারেন, শুধু বন্ধ আর কিচ্ছু না, এক বছর যদি আপনি বন্ধ রাখতে পারেন, আপনি দেখবেন এই সমাজের মধ্যে আপনার থেকে জ্ঞানী, গুণী, সম্মানী এবং ধনী কেউ নেই, সব পিছনে পড়ে গেছে। শুধু মুখটাকে বন্ধ রাখতে হবে। এই গুণটা যে স্ত্রীর মধ্যে চলে এসেছে সে দেবীতুল্য হয়ে গেছে। কিন্তু এটাই অসম্ভব ব্যাপার যে স্ত্রীরা এটা করতে পারে না। কেন? তাদের মধ্যে জ্ঞান বলতে কি জিনিস নাই, বিদ্যা বলতে নাই, শুধু অহংকার, হিংসা আর দম্ভ, এটা আছে, কলহ আছে। এই জিনিসটাকে যদি আপনি অর্জন করতে চান, জ্ঞান, বিদ্যা, বুদ্ধি এবং হিংসাকে পরিত্যাগ করতে চান, তাহলে সবার মধ্যে ভগবান দর্শন করতে হবে। আপনি যার সাথে ঝগড়া করছেন, যার সাথে কলহ হচ্ছে, যার সাথে লড়াই হচ্ছে, তার মধ্যে ভগবানকে খুঁজে বের করতে হবে। যখন আপনি সেই ভগবানকে খুঁজে বের করতে পারেন নিজের স্বামীর মধ্যে, নিজের শ্বশুর শাশুড়ির মধ্যে, নিজের সন্তানের মধ্যে, তখন মনে করবেন আপনি স্বয়ং একটা দেবী হয়ে যাবেন। আপনার মধ্যে এমন একটা ক্ষমতা, এমন একটা শক্তি, এমন একটা তেজ উৎপন্ন হবে যে আপনি মনে মনে বলা মাত্র সেই আশা পূর্ণ হয়ে যাবে। আপনার থেকে দূরে কোথায় কি হচ্ছে সেই অলৌকিক শক্তি পর্যন্ত আপনার কাছে চলে আসবে। আপনার মনের মধ্যে সেই জিনিস ভগবান দিয়ে দেবে, আপনি অর্থাৎ ত্রিকালজ্ঞ হয়ে যেতে পারেন। এমনই শক্তি আছে। আপনি আমার কথা বিশ্বাস করে যদি পারেন এই ক্ষমতা অর্জন করে দেখুন, যদি পারেন এই শক্তি অর্জন করে দেখুন। শুধু মুখটাকে চুপ রাখা, শুধু না বলা, মনে মনে হাসবেন কিন্তু অহংকার করবেন, দম্ভ করবেন না। হ্যাঁ, একটা অহংকার করতে পারেন যে হ্যাঁ আমি কারো মুখে তর্ক করি না, কাউকে উল্টা জবাব দেই না, আমার মধ্যে সেই ক্ষমতা চলে এসেছে যে আমি মুখকে বন্ধ করে রাখতে পারি, আমার ইন্দ্রিয়কে, আমার চামড়াকে, আমার ঠোঁটকে, আমার জিভকে আমি সংযত করতে পারি। হ্যাঁ, আমি তার অধিকারী, আমার বসে চলে, আমার অর্ডারে চলে, আমার ঠোঁট বা জিভ আমার অর্ডার ছাড়া চলতে পারে না। যদি এই ক্ষমতা আপনি অর্জন করতে পারেন, তাহলে দেখবেন যখন এক বছর পরে আপনি কথা বলবেনও, তর্ক করবেনও, আপনি আর করবেন না। আপনি দেখবেন যে আপনি ভিতরে কি খাজানা পেয়ে গেছেন, এবং এই খাজানাতে যখন আপনার হাত লাগবে তখন আপনি একটা দিব্য নারী হয়ে যাবেন, আপনি জ্ঞানে গুণে পরিপূর্ণ হয়ে যাবেন। আরে আপনাকে দর্শন করার জন্য লোক লাইন দেবে, আপনার দুটো কথা শোনার জন্য লোক কান পেতে থাকবে, কিন্তু আপনি তো কথাই বলেন না। আপনি তো অন্তরের মধ্যে ভগবানকে বসিয়েছেন বা পরমাত্মাকে জেনেছেন, বা আপনি এতটাই শক্তিশালী হয়েছেন ভিতর থেকে, এতটাই বিদ্বান হয়েছেন, মহান হয়েছেন ভিতর থেকে, যে মানুষ আপনার ধারে কাছে গেলে সে পর্যন্ত শুদ্ধ হয়ে যায়, সে পর্যন্ত বলা বন্ধ করে দেয়, শুধু শুনতে থাকে আপনি কি বলছেন। কিন্তু এখন যে আপনি কথা বলছেন এটা কেউ শুনতে চায় না, লোকে শুনলেই বিরক্তি মনে করে। কেন?
ভিতরে কিছু নাই। ওই যে বললাম যে শূন্য কলস নড়ে বেশি আর খালি কলস বাজে বেশি। এখনকার যা আপনার অবস্থা, এতে আপনি কিচ্ছু নেই, শূন্য আছেন, একটা বড় শূন্য। এটাকে ভর্তি করতে হবে, তারপরে এর ফলাফল পাবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।